সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলোর এসএসসির গোটা প্যানেলই বাতিল হয়ে যায়। সুপ্রিম কোর্ট নতুন করে পরীক্ষা নেওয়ার নির্দেশ দেয় এবং যোগ্য চাকরিহারাদের বয়সের ছাড় দেওয়ার কথাও জানায়। দু হাজার ষোলোর এসএসসি পরীক্ষায় যোগ্যতা থাকা সত্ত্বেও বঞ্চিত হয়েছিলেন বহু চাকরি প্রার্থী। ওয়েটিং লিস্টে নাম থাকার পরেও তাদের নিয়োগ করা হয়নি। ওয়েটিং লিস্টে থাকা সেই প্রার্থীরাও দু হাজার পঁচিশ সালে নতুন করে নেওয়া পরীক্ষায় বসেছিলেন। পরীক্ষায় অংশ নেওয়ার পর তাদের নথিও যাচাই করা হয়েছিল, কিন্তু এরপরেই তাদের জানানো হয় বয়সের ঊর্ধ্বসীমা পার হয়ে যাওয়ার কারণে তাদের ইন্টারভিউতে ডাকা হবে না। এরপরেই চাকরি প্রার্থীদের একাংশ মামলা করেন Kolkata হাইকোর্টে। মামলার সওয়াল করতে গিয়ে আইনজীবী ফিরদৌস শামীম বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করা হচ্ছে, যোগ্যদের বয়স সীমায় ছাড় দেওয়ার কথা জানিয়েছে সুপ্রিম কোর্ট। এরপরেই বিচারপতি জানান, ওয়েটিং লিস্টে থাকা যোগ্য চাকরি প্রার্থীদের বয়সে ছাড় দিতে হবে, তাদের ইন্টারভিউতে ডাকতে হবে। তবে এই সুযোগ পাবেন শুধুমাত্র মামলাকারীরাই। ইন্টারভিউ নম্বর মুখবন্ধ খামে জমা দিতে হবে আদালতে। তবে ইন্টারভিউ প্রক্রিয়ার ভিডিওগ্রাফি হবে কিনা সেই সিদ্ধান্ত নেওয়ার ভার কমিশনের ওপরেই ছেড়ে দিয়েছে আদালত।
বেশ কয়েকজন পিটিশনার তারা দু হাজার ষোলো সালে পার্টিসিপেট করেছিল, তারা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট ছিল এবং সরকার, এসএসসি এবং বোর্ডের দুর্নীতির কারণে তারা চাকরি পায়নি। তারা ডকুমেন্ট ভেরিফিকেশন করেছে, আফটার ডকুমেন্ট ভেরিফিকেশন তাদের নাম রিজেক্ট করেছে এই বলে যে তারা এজ বার হয়ে গেছে। আজকে মহামান্য বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন যে এই এদের ইন্টারভিউ নিতে হবে এবং আফটার ইন্টারভিউ তাদের ইন্টারভিউ মার্কস এনভেলপে আদালতে জমা করতে হবে। দেখা গেছে যারা লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেট তারা ইন্টারভিউ অনেক নাম্বার পেয়েছে এবং এই ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা প্রভূত, কারণ এই ক্ষেত্রে যেহেতু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, ফলে সেখানে সেক্ষেত্রে ট্রান্সপারেন্সি বজায় রাখার জন্য অবশ্যই ভিডিওগ্রাফ করা উচিত।
দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষার দুর্নীতি প্রথম খবরে আসে বঞ্চিত চাকরি প্রার্থীদের মামলার পরেই। সেই তালিকায় ছিলেন ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীরাও। বয়সের ছাড়ের আওতায় তাদের আনার সিদ্ধান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বঞ্চিত চাকরি প্রার্থীরা যে দাবি তুলেছিল, এবার কি তা পূরণ হবে? News time.